আমরা নিয়ে এসেছি অনেকগুলো পোষা প্রাণী আমাদের প্রাণী জগতে। আজকের এই ভিডিওতে পরিচয় করে দিব তাদের সাথে আপনাদের।
ইঁদুরের মতো দেখতে এদেরকে বলে মঙ্গোলিয়ান জারবিল।
এরা মূলত বাস করে মঙ্গোলিয়া, চায়না এবং রাশিয়ার কিছু জায়গায়। শুকনো মরুভূমি এবং গ্রাসিল্যান্ডে মূলত এরা বসবাস করে থাকে। খাবার হিসাবে এরা সবজি, সিড মিক্স এবং পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। সঠিকভাবে ট্রেন করতে পারলে এরা খুব বন্ধু সুলভ হয়। আপনারা কি এদেরকে আগে কখনো দেখেছেন? এবং পরবর্তী ভিডিওতে তাদের ব্যাপারে আমি আরও আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে। আচ্ছা, ছোটবেলায় আপনারা কারা কারা বিলাতি ইঁদুর পেলেছেন একটু কমেন্টস করে জানাবেন। আমার হাতের এই ইঁদুরটাকে বলে হুডেড র্যাট। ও অনেক ফ্রেন্ডলি আমার সাথে। পরবর্তী ভিডিওতে ওর ব্যাপারে আমি অনেকগুলো আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে। আর নিয়ে এসেছি একজোড়া হ্যামস্টার। সন্ধ্যা হলেই এরা জেগে ওঠে এবং দৌড়াদৌড়ি শুরু করে দেয় ওদের খাঁচায়। ওদের তাকিয়ে থাকা দেখতেই অনেক কিউট লাগে এবং খুব তাড়াতাড়ি ফিরে আসবো ওদের নানা রকম কর্মকাণ্ড নিয়ে আপনাদের কাছে, এবং আপনাদেরকে দেখাবো আমার সাদা ইঁদুরটা কয়টা বাচ্চা দিছে। এবং খুব তাড়াতাড়ি নতুন কিছু এনিমেল নিয়ে আসবো আমার ছাদে, সেই আপডেটগুলো আস্তে আস্তে আপনাদেরকে দিব। আমার এই নতুন পোষা প্রাণীগুলো আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী আপডেটগুলো মিস না করতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।